মধ্যমগ্রামে খুলল ফিট অ্যান্ড স্পোর্টসের নতুন আউটলেট। স্বল্প মূল্যে পাবেন নামি দামি খেলার সামগ্রী। মধ্যমগ্রামের ক্রীড়াপ্রেমীদের জন্য সুখবর, এবার থেকে এখানকার বাসিন্দারা স্বল্প মূল্যে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড খেলাধুলার সামগ্রী। ফিট অ্যান্ড স্পোর্টস তাদের নতুন আউটলেট খুলেছে মধ্যমগ্রামে, যা ক্রিকেট, ফুটবল, টেনিস, ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলার প্রয়োজনীয় সরঞ্জাম দিচ্ছে স্বল্প মূল্যে। এছাড়াও ফিটনেস প্রেমীরা পাবেন জিম ও ওয়েট ট্রেনিংয়ের আধুনিক সরঞ্জাম। এই আউটলেটটি স্থানীয় ক্রীড়া সংস্কৃতিতে আরও গতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। ফিট অ্যান্ড স্পোর্টসের এই উদ্যোগ স্থানীয় ক্রীড়া উন্নয়নে একটি বড় পদক্ষেপ। নতুন এই স্টোরে উচ্চমানের ক্রীড়া সামগ্রী পাওয়া যাবে, যা আগে শুধু বড় শহরেই সীমিত ছিল। এখানে ক্রেতারা পাবেন বিভিন্ন রেঞ্জের cricket bat, ball, football, tennis jacket, gym equipment, নানা ধরনের পণ্য। প্রতিষ্ঠানটির লক্ষ্য সকল বয়সের খেলোয়াড় ও ফিটনেস প্রেমীদের কাছে মানসম্মত পণ্য সহজলভ্য করে তোলা। এই আউটলেটটি খোলার মাধ্যমে মধ্যমগ্রামের ক্রীড়াপ্রেমীদের জন্য নতুন সম্ভাবনার দোর খুলে গেল।
হলো ফিট অ্যান্ড স্পোর্টস, কি পাওয়া যাবে আজকে এখান থেকে?
এখানে মেনলি আমরা স্পোর্টসের সমস্ত সেগমেন্টের প্রোডাক্ট আমরা রাখছি, ইভেন ফিটনেসের প্রোডাক্টস, ইকুইপমেন্টসগুলো যেগুলো হয় জিমে ইউজ করে, কমার্শিয়াল এবং domestic both are available here.
মানে আজকে উদ্বোধন করার মূল কারণ কি? আজকে তো অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়ার কারণেই অ্যাকচুয়ালি এই দিনটা সিলেক্ট করা। তো সবাই আসবেন এখানে, একটু একবার ভিজিট করবেন শপটা। আশা করি এখানে আপনাদের সবার পছন্দের জিনিস আপনারা খুঁজে পাবেন।
মূলত কী কী আইটেম রয়েছে আপনাদের স্পোর্টসের এখানে?
এইখানে ওমেন্স, মেন্স ক্লোদিং, বাচ্চাদের থেকে শুরু করে ক্রিকেট হয়ে গেল, ফুটবলের সেগমেন্ট আছে, ব্যাডমিন্টনের সেগমেন্ট, সুইমিং প্রোডাক্টস আছে, জার্সিসগুলো অ্যাভেলেবেল আছে। জিমে যারা যায় রেগুলারলি তাদের অ্যাপারেল থেকে শুরু করে সব ধরনের অ্যাক্সেসরিজগুলো এখানে অ্যাভেলেবেল আছে।
বারাসাতে তো অনেক স্পোর্টসের দোকান রয়েছে, সেটা ছেড়ে আপনাদের এখানে আসবে কেন মানুষ?
অ্যাকচুয়ালি আমাদের এখানে শপটা তো অনেকটা বড় আছে, এটাতে আমাদের সেগমেন্টগুলো অনেক প্রচুর আছে। তো কি হয়, আমাদের কিছু দরকার হলে অনেক সময় আমাদের কলকাতাতে দৌড়াদৌড়ি করতে হয়, কারণ এইখানে পাওয়া যায় না। কিন্তু এখন এই মুহূর্তে আমাদের যে শপটা আছে এতে আপনারা আশা করি সব কিছুই পেয়ে যাবেন। যদি কিছু এক্সট্রা লাগে তাহলে আমাদের জাস্ট সাজেশন দিয়ে দেবেন, আমরা সেই হিসাবে কাজ করব।
অর্ডার দিলেও আপনাদের মাল নিয়ে আসা হবে, তাই তো?
হ্যাঁ, আমরা নতুন নতুন আপনাদের মানে কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করছি অ্যাকচুয়ালি।
প্রাইস কীরকম থাকবে সব জিনিসের?
প্রাইস অ্যাকচুয়ালি একটু নতুন করে বলছি। হ্যাঁ,
মানে আজকের জন্য কি অফার আছে, কোন জিনিসের কি অফার আছে?
আজকের জন্য ধরুন যদি কোনো একটা প্রোডাক্টে 15% ডিসকাউন্ট থাকে, অ্যাডিশনাল 5% আমরা ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু ওপেনিং এই জন্যে।
মোটামুটি ক্রিকেট খেলার ব্যাট এবং ফুটবল কত থেকে, ন্যূনতম কত থেকে স্টার্টিং প্রাইস?
আমাদের এইখানে যে টেনিস, ক্রিকেট কিংবা বল হয়ে গেল, ক্রিকেট ব্যাটের প্রাইস আমরা রেখেছি প্রায় 800-900 টাকা থেকে শুরু হচ্ছে। ইভেন আর যেটা আমাদের ডিউস ব্যাট আছে, সেগুলো আমরা 1800-2000 টাকা থেকে শুরু হচ্ছে।
সবই ব্র্যান্ড।
মানুষ কীভাবে আসবে এই আউটলেটে?
এইখানে আসতে হলে এটার জায়গাটার নাম হচ্ছে মীরা গার্ডেন। এটা মেঘদূত বাস স্টপেজের পেছনে, ভ্যানুসেন আর ব্ল্যাকবেরির পাশাপাশি।
আপনাদের আর কোথায় কোথায় এই আউটলেট আছে?
আমাদের এইখানে হচ্ছে প্রথম একটা আউটলেট, যেটা আমরা স্পোর্টস এবং ফিটনেসের ইকুইপমেন্টস এখানে সেল করছি। আমাদের আরেকটা আউটলেট হচ্ছে শেপ অ্যান্ড সাইজ, যেটা আপনার কাঁচরাপাড়াতে অবস্থিত।
আপনার নামটা বলবেন, পরিচয়টা।
আমার নাম দীপ্ত মণ্ডল, আমি এই শপে এখন দেখাশোনা করছি। তো যখনই আসবেন প্লিজ ভিজিট করবেন।